Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। পয়লা পৌষ মঙ্গলবার, বাংলার 1353, ইংরাজির 17/12/1946। সন্ধ্যাবেলায় শ্রী শ্রী ঠাকুর বড়ালের বারান্দায় এসে আছেন। কেষ্ট ভট্টাচার্যদা, সুরেন পালদা, নলিনী মিত্রদা, অজয় সিং, হরেন বসুদা, নরেন দত্ত জেলারদা, পণ্ডিত ভট্টাচার্য, অরুণ জোয়ারদার প্রভৃতি উপস্থিত আছেন। বিভিন্ন সংখ্যালঘুদের নিরাপত্তা বিধানের ব্যবস্থা সম্বন্ধে কথা উঠল। Shri Shri Thakur, safety zonal rehabilitation অর্থাৎ নিরাপদ এলাকায় পুনর্বাসনের ব্যবস্থা করা লাগে। রিলিফ অর্থাৎ সেবা কার্যটা হলো প্যালিয়েটিভ ট্রিটমেন্ট অর্থাৎ প্রশমনী চিকিৎসা। শুধু প্যালিয়েটিভ ট্রিটমেন্টে অর্থাৎ প্রশমনী চিকিৎসায় কাজ হবে না।